Hello friends, welcome back to my channel Meghar Duniya. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দোকানের মতো একদম খাস্তা মুচমুচে nimki recipe. একদম ঘরোয়া জিনিস দিয়ে দোকানের মতো খাস্তা মুচমুচে নিমকি কিন্তু আমরা সহজেই বানিয়ে ফেলতে পারি। খুবই সিম্পল, এমন কিছু কঠিন নয়। আর বাড়িতেই যদি এরকম বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে সন্ধ্যের টিফিনে চায়ের সাথে কিন্তু টিফিনটা ভালোই জমে। তো চলো স্টার্ট করি কিভাবে নিমকিটা বানাচ্ছি। তোমরা প্লিজ একটা লাইক দিয়ে দেখা স্টার্ট করো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্টেই দেখো এখানে আমি নিমকিটা বানানোর জন্য ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো। চাইলে কিন্তু তোমরা আটা ময়দা দুটো মিক্স করে করতে পারো, বাট আমি শুধু এখানে ময়দা দিয়েই করছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিয়েছি কিছুটা কালো জিরে। নিমকিতে তো কালো জিরে দিতেই লাগবে, তো দিয়ে দিয়েছি কিছুটা কালো জিরে। তারপরে দিচ্ছি সাদা তেল। তেলটা কিন্তু একটু বেশিই লাগবে। এই সব উপকরণগুলো দিয়ে আমি একটু মিক্স করে নিচ্ছি। এখনও কিন্তু একটা জিনিস দিতে বাকি আছে, তো তোমরা দেখতেই পাবে আর একটা জিনিস কি দিচ্ছি, সেটা দিলে তবেই কিন্তু খাস্তা মুচমুচে হবে। এই যে সবশেষে দিয়ে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডাটা দিয়ে খুব ভালো করে আমি ময়দাটাকে ময়াম দিয়ে নেব। ময়ামটা কিন্তু খুব ভালো করে দিতে হবে, নিমকিটা খাস্তা হবে কিন্তু ময়াম দেওয়ার উপরে। এই যে আমার ময়াম দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি কিন্তু যখন মুঠো করছি দেখো ভেঙে যাচ্ছে না, তাহলে বুঝবে যে ময়ামটা পারফেক্ট হয়েছে। এরপর আমি একটা ডো করে নেব। আগেই আমি বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি একটা ডো করব। ডোটা কিন্তু রুটির ডো মতো হবে না বা পরোটার ডো মতো হবে না, শক্ত একটা ডো হবে, বেশি নরম ডো হয় না। নিমকির ক্ষেত্রে কিন্তু নরম ডোটা হয় না, একটা শক্ত একটা ডো করতে হয়। খুব শক্ত না, আমি দেখিয়ে দেবো কেমন ডো করতে হবে, তো তোমরা প্লিজ দেখতে থাকো। ব্যাস, ডোটা দেখো আমার একদমই রেডি হয়ে গেছে। এই যে খুব নরম হয়নি, আবার কিন্তু খুব শক্তও হয়নি। তো আমি ডোটাকে তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তার আগে উপরে একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। এরপরে আমি তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তো ডোটাকে তেল মাখিয়ে তিরিশ মিনিট রেস্টে রেখে দিয়ে তিরিশ মিনিট পর আমি আবার ফিরে আসছি।
তো দেখো তিরিশ মিনিট হয়ে গেছে আর আমি এখন ঢাকনাটা খুললাম। খুব সফট একটা ডো হয়েছে। এই যে আমি এখন লেচি কেটে নেব, বড় বড় করে লেচি কেটে নেব, রুটির থেকেও বড় বড়, কারণ আমি এটাকে বেলবো তো, তো অত গোল টোল কিছু করব না। এই যে একটা গোল করে রুটির আকারে শেপ দিয়ে, অত সমান না করলেও চলবে। তো এইভাবে করে আমি পাতলা করে বেলে নেব। পাতলাটা যতটা রুটি আমরা পাতলা করি ঠিক অতটাও পাতলা নয়, আবার কিন্তু খুব মোটাও হবে না। আমি তোমাদেরকে দেখিয়ে দেব। মাঝে মাঝে উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছিলাম। এই যে বেলা হয়ে গেছে, আর এখন আমি একটা ছুরি দিয়ে এবারে নিমকিটা শেপ দেবো। তার জন্য আমি এইভাবে করে কেটে নিয়েছি ফার্স্টে। কেটে নিয়ে তারপরে আমি কিভাবে নিমকিটা কাটছি তোমরা দেখতে থাকো। এই যে এইভাবে করে আমি নিমকিগুলো কেটে নিচ্ছি। তোমরা চাইলে আরও ছোট ছোট করতে পারো বা আরও বড় বড় করতে পারো। আমি আমার পরিমাণ মতো শেপ দিয়ে নিমকিগুলো বানিয়ে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে নিমকিগুলো বানাচ্ছি। তো আমি একই প্রসেসে সব নিমকিগুলো একে একে বানিয়ে নেব। ব্যাস নিমকিগুলো দেখো আমার একদম রেডি হয়ে গেছে। এতগুলোই নিমকি হয়েছে আর কত সুন্দর হয়েছে, তোমাদেরকে একটা দেখাচ্ছি। এই যে দারুণ হয়েছিল কিন্তু নিমকিগুলো। এই নিমকিগুলো আমি এই সেকেন্ড টাইম বানালাম। তো চলো তারপরে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা কিন্তু খুব ভালো করে আমি হাই হিটে গরম করে নিয়েছিলাম। নিয়ে তারপরে ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম আঁচে আমি সব নিমকিগুলো ভেজে নেব। আর তেলে দেওয়াতে কত সুন্দর দেখো ভেসে আছে, কড়ার মধ্যে কিন্তু জড়িয়ে যায়নি, এমনকি একটা নিমকি আরেকটা নিমকির সাথে কিন্তু জড়িয়ে যায়নি। খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হচ্ছিল, তার মানে কিন্তু নিমকির ডোটা পারফেক্ট হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ, আর ফুলছেও খুব সুন্দর। আমি একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব, নিমকি যেমন কালার হয় তো এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই যে যেমনটা দেখালাম এইভাবে করে আমি সব নিমকিগুলো ভেজে নেব।
খুবই সহজ, একদমই কঠিন না। সবসময় আমরা দোকান থেকে কিনে এনে খাই। তাছাড়া আমরা যেখানে থাকি সেখানে কিন্তু এরকম নিমকি পাওয়া যায় না। তো যখন দোকানে পাওয়াই যায় না, বাড়িতে এরকম বানিয়ে নিলেই তো হয়ে যায় দোকানের মতো, তাই না? দোকানের মতোই কিন্তু একদম খেতে লাগে। তোমরা দেখেই বুঝতে পারছো নিমকিগুলো একদম দোকানের মতোই হচ্ছে, আলাদা কিছুই হচ্ছে না। তো যখন এইভাবে বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, আর বাড়ি আর বাড়ির তৈরি খাবার কতটা হেলদি হয় সে তো আমরা সবাই জানি, এটা তো বলার কিছুই নেই। তো যাই হোক, চলো নিমকিগুলো কথা বলতে বলতে ভেজে নিই। ব্যাস, সব নিমকিগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, আর আমি একটা প্লেটে করে তুলেও নিয়েছি। আর আমি দেখাচ্ছি তোমাদেরকে, একটা ভেঙে দেখাচ্ছি, একদম খাস্তা মুচমুচে হয়েছিল, দারুণ হয়েছিল, একদম পুরো দোকানের মতো হয়েছিল, মনেই হচ্ছিল না যে আমি বাড়িতেই বানালাম। তো খেতেও দারুণ হয়েছিল, একদম মুচমুচ করছিল। তো এরকম ভেজে যদি কৌটোয় করে রেখে দেওয়া যায়, অনেক দিন ধরে কিন্তু খাওয়াও যাবে। তোমরাও কিন্তু সবসময় দোকান থেকে না কিনে এনে বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে কৌটোয় করে রেখে দিয়ে অনেক দিন ধরে খেতে পারো। সন্ধ্যে টিফিনে চায়ের সাথে বা যখন তখন কিন্তু নিমকি খেতে আমরা ভালোবাসি। তো যাই হোক, আমার নিমকি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমার পরের ভিডিও সব থেকে আগে তোমার কাছে পৌঁছে যায়। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। এখনকার মতো টাটা।